মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী। নাগেশ্বরীর update news desk. Maulana Abdul Hamid Khan Bhas ছিলেন ভারতীয় উপমহাদেশ এবং বিশেষ করে বাংলাদেশ ও এর পূর্বসূরি রাষ্ট্রগুলোর রাজনীতিতে এক কিংবদন্তি নাম। তিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনে ব্রিটিশ ভারত, পাকিস্তান এবং স্বাধীন বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কৃষকদের অধিকারের প্রতি তার আজীবন সংগ্রামের জন্য তিনি মজলুম জননেতা উপাধিতে ভূষিত হন এবং বামপন্থী রাজনীতির প্রতি তার ঝোঁকের কারণে তিনি লাল মাওলানা নামেও পরিচিত ছিলেন। জন্ম, শৈশব ও শিক্ষা। জন্ম 1880 সালের 12ই ডিসেম্বর, নির্দিষ্ট তারিখটি তার পাসপোর্টে নথিভুক্ত। ব্রিটিশ ভারতের সিরাজগঞ্জ জেলার ধানগড়া গ্রামে, তৎকালীন পাবনা জেলা। পিতামাতা। তার বাবার নাম ছিল হাজী শরাফত আলী খান এবং মায়ের নাম মোসাম্মদ মজিরন বিবি। শিক্ষা। শৈশবেই তিনি পিতৃমাতৃহীন হন। স্থানীয় স্কুল ও মাদ্রাসায় কিছুদিন পড়াশোনার পর তিনি ইরাক থেকে আগত পীর সৈয়দ নাসিরুদ্দিন বোগদাদির সান্নিধ্য লাভ করেন। পরে তিনি ইসলামের উচ্চশিক্ষা অর্জনের জন্য ভারতের দেওবন্দ মাদ্রাসায় 1907-1909 অধ্যয়ন করেন এবং মাওলানা হোসাইন আহমদ মাদানীর প্রভাবে আসেন। ভাসানী উপাধির উৎস। 1924 সালে তিনি আসামের ধুবড়ী জেলার ভাসানচরে বসবাসকারী বাঙালি কৃষকদের ওপর স্থানীয়দের অত্যাচারের প্রতিবাদে একটি বিশাল প্রতিবাদী সমাবেশের আয়োজন করেন। সেই সমাবেশ এবং বন্যার কবল থেকে কৃষকদের রক্ষায় স্বেচ্ছাশ্রমে বাঁধ নির্মাণের কারণে সেখানকার জনগণ তাকে ভাসানী সাহেব বা মাওলানা ভাসানী নামে আখ্যায়িত করেন। এই উপাধিটি পরবর্তীকালে তার নামের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। রাজনৈতিক জীবনের সূচনা ও ব্রিটিশ বিরোধী আন্দোলন। রাজনৈতিক প্রবেশ। 1919 সালে ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলন ও খেলাফত আন্দোলনে যোগদানের মাধ্যমে তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের সূচনা হয়। কৃষক প্রজা আন্দোলন। তিনি শুরু থেকেই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেন। টাঙ্গাইলের সন্তোষে এবং আসামের ব্রহ্মপুত্র উপত্যকায় জমিদার ও মহাজনদের শোষণের বিরুদ্ধে কৃষকদের সংগঠিত করে তিনি আসাম চাষি মজুর সমিতি গঠন করেন। পাকিস্তান আমল 1947-1971। ভারত বিভাজনের পর তিনি আসাম থেকে তৎকালীন পূর্ব বাংলায় আসেন এবং পাকিস্তান সৃষ্টির পর এই অঞ্চলের রাজনীতিতে দ্রুত কেন্দ্রীয় ভূমিকায় চলে আসেন। আওয়ামী লীগ প্রতিষ্ঠা। 1949 সালের 23-24 জুন মুসলিম লীগের জনবিরোধী কার্যকলাপে ক্ষুব্ধ হয়ে তিনি ঢাকায় রোজ গার্ডেনে এক কর্মী সম্মেলনের মাধ্যমে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীকালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন এবং সর্বসম্মতিক্রমে এর প্রথম সভাপতি নির্বাচিত হন। ভাষা আন্দোলন 1952।
তিনি ঐতিহাসিক রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন এবং বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা করার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যুক্তফ্রন্ট গঠন 1954। 1954 সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে মুসলিম লীগকে পরাজিত করার জন্য শেরেবাংলা এ.কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে মিলে যুক্তফ্রন্ট গঠনে তিনি প্রধান ভূমিকা রাখেন। কাগমারি সম্মেলন 1957। 1957 সালের কাগমারি সম্মেলনে পাকিস্তানের পশ্চিমা শাসকগোষ্ঠীর প্রতি আসসালামু আলাইকুম বলে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা ও শাসনের বিষয়ে প্রথম সুস্পষ্ট ইঙ্গিত দেন। এই বছরেই তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসে ন্যাশনাল আওয়ামী পার্টি, ন্যাপ গঠন করেন, যার মূলনীতি ছিল সমাজতন্ত্র ও সাম্রাজ্যবাদ বিরোধিতা। 69-এর গণ অভ্যুত্থান। 1968-69 সালে আইয়ুব খান সামরিক শাসনের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান হয়, মাওলানা ভাসানী তাতে অগ্রণী ভূমিকা পালন করেন। এই গণ অভ্যুত্থানের ফলেই শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার অভিযুক্তরা মুক্তি পান। স্বাধীনতার ডাক 1970। 1970 সালের সাধারণ নির্বাচন বর্জন করে একই বছরের 23 নভেম্বর তিনি ঢাকার পল্টন ময়দানের এক জনসভায় স্বাধীন পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠার আহ্বান জানান। স্বাধীন বাংলাদেশে ভূমিকা। মুক্তিযুদ্ধ। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে তিনি বিশেষ ভূমিকা রাখেন এবং দেশের স্বাধীনতা অর্জনে সমর্থন দেন। ফারাক্কা লং মার্চ 1976। স্বাধীন বাংলাদেশেও তিনি জনগণের স্বার্থ রক্ষায় সক্রিয় ছিলেন। 1976 সালের 16 মে বাংলাদেশের ন্যায্য পানির অধিকার আদায়ের দাবিতে ভারতের ফারাক্কা বাঁধের দিকে ঐতিহাসিক লং মার্চ বা পদযাত্রা পরিচালনা করেন। মহাপ্রয়াণ। 1976 সালের 17 নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে 96 বছর বয়সে এই জননেতা মৃত্যুবরণ করেন। টাঙ্গাইলের সন্তোষে তার প্রতিষ্ঠিত মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাছেই তাকে সমাহিত করা হয়। নাগেশ্বরীর আপডেট নিউজ পেজটা ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।